ভারতবর্ষে অপরূপ সৌন্দর্যতম জায়গার মধ্যে একটি হচ্ছে meghalaya. এই meghalaya হচ্ছে মেঘের আলয়, কারণ মেঘ এখানে প্রকৃতিকে আলিঙ্গন করে থাকে। আছে এখানে প্রাকৃতিকভাবে তৈরি ন্যাচারাল রুট ব্রিজ, আছে এশিয়ার স্বচ্ছতম ডাউকি রিভার, যার স্বচ্ছতা প্রত্যেকটা মানুষের মনোমুগ্ধ করবে। আছে এখানে মেঘের আলিঙ্গন। মেঘ এখানে শুধু আকাশে ওড়ে না, পরিবেশের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। আছে ঝর্ণা। আজ আমরা সেই মেঘের রাজ্য মেঘালয়ের চেরাপুঞ্জিতে যাত্রা করব।
বন্ধুরা, চলে এসেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে এখন গুয়াহাটি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 6:40-এ হচ্ছে এখান থেকে রওনা শুরু। তো অনেকটা দেরি হয়ে গেছে আসতে, সেই জন্য ডিটেলস ব্লগটা করতে পারলাম না। তো চলুন ট্রেনে ওঠা যাক।
আমাদের গন্তব্যস্থল ছিল cherrapunji, কিন্তু আমাদের প্রথমে যেতে হবে গুয়াহাটি। সেই জন্য আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করেই যাব প্রথমে গুয়াহাটি। তো সকালবেলা ট্রেনে আসতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, আর ট্রেনের ভেতরের কামরাগুলো ছিল এইরকম, ঠিক একটু পুরোনো দিনের।
আজকে হচ্ছে 29শে ডিসেম্বর, তো আমরা 6:50-এ আমাদের এখান থেকে ট্রেন ছাড়বে। তো আমরা পৌঁছাবো গুয়াহাটি হচ্ছে রাত 2:50, মানে 3টে ধরুন, যদি লেট না করে। তো পুরো জার্নিটা এই ট্রেনের মধ্যে দিয়ে হবে, অনেক মজা হবে। আর সাথে আমাদের আরও ফ্যামিলি উঠবে ট্রেনে। তো সমস্ত ব্লগসটা খুব জমজমাটি। আর গুয়াহাটি পৌঁছেই আমরা ওখান থেকে যাব যে cherrapunji, সেই রাস্তার ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা হচ্ছে 3173।
13173।
আচ্ছা, তো এই হচ্ছে ট্রেন, খুব পুরোনো দিনের, মানে খুব নতুনত্ব ট্রেন নয়, যদিও খুব একটা ভালো লাগছে না চারিদিকটা। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে কাছে, তো সেই হিসাবে আমাদের সুবিধা হয়েছে তাড়াতাড়ি আসতে, কারণ আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয় শিয়ালদা স্টেশন। তো সেই জন্য আমরা এটাই প্রেফার করেছিলাম এখান দিয়ে যাওয়ার জন্য। তো এখন আর ট্রেন স্টার্ট হয়নি, এবার স্টার্ট হলে মা অনেক কিছু রান্নাও করে দিয়েছে খাবার দাবার জন্য, সেগুলোও খাবো। আর বাকি আমাদের যে ফ্যামিলি আছে তারা রামপুরহাট থেকে উঠবে। তো সবাই মিলে খুব জমজমাটি হচ্ছে।
শিয়ালদা স্টেশন থেকে ট্রেন যখন চলতে শুরু করলো, তখন গুয়াহাটি পৌঁছানোর তাড়াটা খুব বেড়ে গেল। ট্রেন চললো দ্রুত গতিতে, আর আকাশে সূর্যের কিরণও আরও জাজ্বল্যমান হয়ে উঠল। আর এইদিকে বেলা বাড়ার সাথে সাথে আমরা জলখাবারের জন্য সমস্ত কিছু রেডি করে নিলাম। নিয়ে এসেছিলাম বাড়ি থেকে নলেন গুড়ের মোয়া, আর এনেছিলাম মায়ের হাতে তৈরি পরোটা আর আলু চচ্চড়ি। আমার ভাইয়ের বউ সানন্দা আর দেব, এরা দুজনে মিলেই খাবার ডিস্ট্রিবিউশনে বসে পড়লো। তো আমরা ছিলাম পাঁচজন, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে আর আমার ভাই, ভাইয়ের বউ। আমরা সকলে উঠেছিলাম শিয়ালদা স্টেশন থেকে। আর আমাদের পরিবারের বাকি সদস্য, মানে আমার শ্বশুর বাড়ির শাশুড়ি মার পরিবারের বাকি সদস্যরা উঠেছিলেন রামপুরহাট থেকে।
নিয়ে এসেছি পরোটা, আলু চচ্চড়ি আর নলেন গুড়ের মোয়া। ট্রেন চলছে দিকে দিকে পায়ে আস্তে আস্তে করে। আমরা বর্ধমান জাস্ট ক্রস করলাম। ক্রস করেই বর্ধমানের আবহাওয়া দেখে পেটটা বলে উঠলো খাবো খাবো।
মায়ের হাতের পরোটা, আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে মোয়া। আমি আর সানন্দ দুজন মিলে বসে পড়েছি খেতে। খাওয়া শেষ করি আর যেতে যেতে বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখতে থাকি।
ট্রেন ক্রমশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল গুয়াহাটির দিকে। অবশেষে রামপুরহাট থেকে আমাদের পরিবারের বাকি সদস্যরাও উঠে পড়লেন ট্রেনে। আর ট্রেনে ওঠার পরে চলে এলো বাউল সঙ্গীত।
না মানবের দেহের বহিরূপে কইর না। একবার হরি বল মনে রসনা, মানবের দেহের বহিরূপে কইর না, মানবের দেহের বহিরূপে কইর না।
ট্রেন ক্রমশ দ্রুত গতিতে দৌড়াতে শুরু করলো। আর সেই যাত্রাপথের মাঝেই আমরা দেখতে পেলাম ফারাক্কা বিচ। সূর্যের প্রখর কিরণের ফলে জলের কালারটা ছিল একটু ঘোলাটে, যেহেতু আমরা দুপুরবেলায় ফারাক্কা বিচ পার করছিলাম। আর সেই স্বচ্ছতা আমার ক্যামেরায় ক্যামেরা বন্দি হলো না। তো যে ঘোলাটে জলের রং আমার ক্যামেরায় বন্দি হয়েছিল সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপর আমরা ফারাক্কা বিচকে পার করে ফেললাম।
চলে এসছে আমাদের দুপুরে লাঞ্চ। এই যে চলে এসছে, আমরা দিয়ে দিয়েছিলাম রেস্টুরেন্টে অর্ডার, খাবার দিয়ে চলে এসছে। এখন বাজে হচ্ছে 1:44।
আমরা ট্রেনে বসেই রেস্টুরেন্টে খাবার বুক করে নিয়েছিলাম। আমাদের পরিবারের ভেজ নন ভেজ যে যা খাবে সেই অনুযায়ী আমরা অর্ডার করেছিলাম। ভেজ থালি থেকে নন ভেজ থালি প্রত্যেকটা খাবারই ছিল খুবই টেস্টি।
ভালো খাবারের কোয়ালিটি। দুপুরের লাঞ্চ কে খাবে? টেস্টি আছে। এখানে আছে হচ্ছে পনির আছে, স্যালাড আছে, একটা ভেজ সবজি আছে, রায়তা আছে, আন্ডা আছে, মিষ্টি, আর ওদের তো আন্ডা আছে। ভালো খেতে, খারাপ না।
সুন্দর খেতে না?
ট্রেন চলতে চলতে সকাল থেকে গড়িয়ে হয়ে গেল সন্ধ্যেবেলা। তো দেখুন বাইরের কাছ থেকে অন্ধকার স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমরা হাতে হাতে নিয়ে নিলাম চিড়ে ভাজা। আর অন্যদিকে পিউও ঘুমিয়ে পড়েছিল ট্রেনের মধ্যে। তারপরে ঘুম থেকে উঠে রাতে ডিনার করে নিলাম, কিন্তু ডিনারের ভিডিওটা করতে আমি সেই মুহূর্তে ভুলে গেছিলাম।
হ্যালো ফ্রেন্ড, গুয়াহাটি চলে
অবশেষে রাত 4:30 নাগাদ আমরা পৌঁছালাম হচ্ছে গুয়াহাটি স্টেশনে। খুবই জনবহুল ছিল, সমস্ত মানুষের কোলাহল ভর্তি ছিল। আর আমাদের ট্রেন 1.5 ঘন্টা লেট ছিল, সেই জন্য আমরা রেলওয়ে স্টেশনে নেমে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আমাদের cherrapunji যাবার জন্য আমাদের গাড়ি চলেই এসেছিল।
চলে এসেছি আমরা গুয়াহাটি স্টেশনে। এই যে ঠান্ডা একটু বেশি আছে, তো আমরা পৌঁছেছি 4:30 নাগাদ। এই যে পিহু, খুব আনন্দ। তো এবার এখান থেকে আমরা যাব cherrapunji.
ভোর 4:30 নাগাদ আমাদের যে cherrapunji যাবার গাড়িটি আমরা বুক করেছিলাম সেই গাড়িটি চলে এসেছিল। আর আমরা একে একে আমাদের লাগেজ গুছিয়ে দিলাম। আর আমাদের এই গাড়িটা ছিল টাটা সুমো, 10 সিটারের গাড়ি, আর আমরা ছিলাম 9 জন। তো গাড়ির মধ্যে উঠে বসে পড়লাম। তারপরে আমাদের গাড়ি চেরাপুঞ্জির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। আর এই গাড়িটা ছিল shillong হয়েই যাবে, একটাই রুট। অন্ধকারের মধ্যেই আমাদের গাড়ি ক্রমশ দ্রুত গতিতে চেরাপুঞ্জির উদ্দেশ্যে এগোতে শুরু করে দিল। আর এই রাস্তা তখন ছিল একদমই ফাঁকা। যে রাস্তায় সবসময় ভিড় জমজমাট লেগেই থাকে, ভোরের অন্ধকারে সেই রাস্তা ছিল একদমই ফাঁকা। আর দেখুন, যত আমরা এগোচ্ছিলাম আকাশ থেকে সূর্যের কিরণ ধীরে ধীরে উঠতে শুরু করেছিল, আকাশের কালার ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে দিল। আর আমরা যেহেতু ক্রিসমাসের পরপরই আমরা যাচ্ছিলাম cherrapunji, সেই জন্য এখানে রাস্তাঘাট ছিল খুবই লাইট দিয়ে সাজানো। আর আমাদের গাড়ি ক্রমশ এগিয়ে যাচ্ছিল সেই shillong পেরিয়ে চেরাপুঞ্জির দিকে।
চলে এসেছি এখানে, মানে গুয়াহাটি থেকে যেতে যেতে আমরা যাচ্ছি এখন cherrapunji. তো রাস্তার
মধ্যে একটু থামা হয়েছে।
খাওয়া দাওয়া করার জন্য, মানে টি আর সকালে ব্রেকফাস্টের জন্য। তো এখানে দাঁড়ানো হয়েছে আধ ঘন্টা দাঁড়িয়ে, তারপর আমরা যাব ডিরেক্ট এখান থেকে shillong, তারপর cherrapunji.
মর্নিং, দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে shillong য়ের রাস্তায় যাচ্ছি। টেম্পারেচার এখন অলরেডি 11 ডিগ্রি টেম্পারেচার এখানে। সকালবেলায় এখন বাজছে 7টা, দেখতেই পাচ্ছেন মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। ঠান্ডাটাকে বেশ উপভোগ করছি আমরা, প্রকৃতির সুন্দর শোভা আর ঠান্ডা। আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, এই গরম গরম চা খেলাম, ঠান্ডার মধ্যে চাটা যেন মনে হচ্ছে অমৃত। দেখছি shillong য়ে যাবো আমরা, ওখানে দেখছি টেম্পারেচারটা কত দূর হয়, তারপর আপনাদের জানাবো, আপডেট দেবো। এই এখন হচ্ছে 30শে ডিসেম্বর সকাল 7টা, মাঝপথে আমরা shillong য়ের মাঝপথে 11 ডিগ্রি টেম্পারেচার, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, অপূর্ব সুন্দর মর্নিং, দারুণ লাগছে দেখে, উপভোগ করছি।
Are you?
ঠান্ডা।
গুয়াহাটি থেকে যখন shillong য়ের দিকে এগিয়ে যাচ্ছিলাম সেই সময় ঠান্ডাটাও ক্রমশ তীব্র হতে শুরু করেছিল। আর ডিসেম্বর মাস ছিল, সেই জন্য ঠান্ডাটাও আমাদের প্রত্যেকের খুব বেশি লাগছিল। আর রাস্তায় যত এগিয়ে যাচ্ছিলাম রাস্তা ছিল খুবই পরিষ্কার, আর শুরু হয়েছিল দুধারে সেই সবুজে ঘেরা পাহাড়। আর এই পাহাড় আর এই সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি ক্রমশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল shillong য়ের দিকে। shillong য়ে যেতে যেতে রাস্তায় পড়ে গেল উমিয়াম লেক। সেই লেকের অপূর্ব সৌন্দর্য আমি কিছুক্ষণের জন্য ভাবলাম গাড়িটা থামিয়ে একটুখানি ক্যামেরা বন্দি করে নিই।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি হচ্ছে আমরা এখন উমিয়াম লেকে। এই হচ্ছে আমার রাইট সাইড হচ্ছে উমিয়াম লেক। আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠে পড়েছি। প্রায় এখানে 4-5 ডিগ্রি টেম্পারেচার সকালের দিক, প্রায় 7টা 7:30 মতো বাজে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মুখ দিয়ে ধোঁয়াও বেরোচ্ছে। আর এই লেকটা দেখুন, এখানে বোটিংও হয়, আর পাহাড়ে চারিঘেরা, আর খুব ভালো লাগছে ওপর দিয়ে দেখতে। আর এখন যেহেতু শীতকাল, সেই জন্য পুরো স্বচ্ছ লাগছে দেখতে। চলুন আপনাদের পুরো জায়গাটাকে ঘুরিয়ে দেখাই।
উমিয়াম লেক দেখার পর আমরা এগিয়ে গেলাম shillong য়ের দিকে। shillong য়ে যখন পৌঁছালাম তখন বেলা প্রায় 8:30 9টা মতো বাজে। তো দেখুন দোকানপাট সবই ছিল প্রায় বন্ধ, আর রাস্তাও ছিল খুব ফাঁকা। তো এই shillong য়ের রাস্তা বেয়েই আমরা পৌঁছে যাব cherrapunji র দিকে। সেই জন্য গাড়ি না থামিয়ে shillong য়ে আমাদের উদ্দেশ্য ছিল cherrapunji. cherrapunji সেই পাহাড়ি রাস্তার দিকে আমাদের গাড়ি দ্রুত এগিয়ে যাচ্ছিল, আর মাঝপথে পড়ে গেল পাহাড়। তো আমরা একটুখানি নেমে পড়লাম এখানকার পাহাড় দেখার জন্য। আর এখানে অনেকেই দেখছিলাম ভুট্টা বিক্রি করছিল, অনেক ফলও বিক্রি করছিল, আর অনেক টুরিস্টরাই কিনে খাচ্ছিল।
আমরা এখন চলে এসেছি মখডক বলে একটা প্লেসে, যেখানে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে পাওয়া যাচ্ছে। চলুন দেখান, এখানে জিপ লাইনিংও হচ্ছে, অনেকে করছে, একটা পাহাড় থেকে অন্য পাহাড়ে জিপ লাইনিং চলছে। চলুন দেখাই আপনাদেরকে।
যে সমস্ত গাড়ি cherrapunji র উদ্দেশ্যে যাত্রা করছিল প্রত্যেকটা গাড়ি প্রায় এখানে থেমে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিল এবং এখানে যে সমস্ত খাবার পাওয়া যাচ্ছিল ভুট্টা থেকে আরম্ভ করে এখানকার ফল, আনারস, কমলালেবু অনেকেই খাচ্ছিল। তারপরে আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো, একেবারে গিয়ে পৌঁছে গেলাম আমাদের হোটেল কার্ডিয়াল লজ। কার্ডিয়াল লজ ছিল অপূর্ব সৌন্দর্যের ঘেরা একটা প্রাকৃতিক পরিবেশ, আর হোটেলটাও ছিল অপূর্ব সুন্দর।
এই হোটেলের বিস্তারিত বিবরণ নিয়ে আমি আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা পৌঁছে এলাম হোটেলে, তারপর হোটেল থেকেই সমস্ত আমাদের লাগেজ প্রত্যেকটা রুমে আমাদের পৌঁছে দিল। বাইরে থেকে হোটেলটি ছিল অপূর্ব সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, আর সেভেন সিস্টার ফলসের ঠিক অপোজিটেই ছিল এই হোটেল।
ফাইনালি আমরা চলে এলাম চেরাপুঞ্জির হচ্ছে কার্ডিয়ার লজে। এখানেই আমরা থাকবো দুদিন, আর এখানে সাইট সিন করবো। তো লজটা পুরোটা পরে দেখাচ্ছি, চলুন আগে রুমটা দেখিয়ে দিই কীরকম। পুরো একদম সেভেন সিস্টার ফলসের সামনেই, এই যে আমার অপোজিটেই দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার ফলস। তো আমরা দোতলায় চলে এসেছি। তো চলুন রুমগুলো দেখাই কেমন।
আমরা নিয়েছিলাম দুটো 4 বেডেড রুম আর একটা নিয়েছিলাম সিঙ্গেল বেডরুম। 4 বেডের রুমগুলো খুবই ভালো ছিল, বড় বড় জানলা, এখানে ছিল ডাইনিং টেবিল, সোফা, আর বেডগুলো ছিল খুব পরিষ্কার।
আমরা চলে এলাম রুমে। তো রুমগুলো খুবই সুন্দর। এর পুরো ডিটেলস ভিডিও আমি আপনাদের পরের ব্লগে শেয়ার করব। তো এখন খুব টায়ার্ড লাগছে, তো একটুখানি ফ্রেশ হয়ে নেবো। আমরা চলে এসেছি আমরা চেরাপুঞ্জির হোটেলে। তো ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। এখন যাচ্ছি লাঞ্চে। আর ফেরার পর দিয়ে আমাদের ওখানে যে ইকো পার্ক আছে আর সেভেন সিস্টার ফলসটা আমাদের বাড়ির সামনে, তো সেগুলো দেখে আসার ইচ্ছা আছে। আর আমাদের যে হোটেলে আছি সেটাও খুব সুন্দর, তারও ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই যে সাজগোজ করে নিয়েছি, আর এদিকে দেবও সাজগোজ করে নিয়েছে। তো দুজনে মিলে এবার রওনা, দুজন নয় পুরো ফ্যামিলি আমাদের যতজন এসেছি আমরা সকলে মিলে যাব এখন খেতে। তো এখানকার খাবার দাবার কীরকম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন।
তো দুপুরে লাঞ্চ করার জন্য আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি আমাদেরকে নিয়ে গেছিলেন এই ইকো পার্কেরই নিকটবর্তী হোটেলে। তো এখানে ভালো খাবার পাওয়া যায়, সেজন্য আমরা সেখানেই চলে গেলাম।
ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে ইকো পার্কে চেরাপুঞ্জিতে, তাই তো?
হ্যাঁ।
এখান থেকে বাংলাদেশের সিলেট দেখা যায়। চলুন আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো।
দুপুরে লাঞ্চে যেহেতু আমরা খুব ক্লান্ত ছিলাম আর অনেকটা রাস্তা জার্নি করে এসেছিলাম বলে আমরা বিশেষ কিছু বেশি স্পাইসি খাবার অর্ডার করিনি। আমরা দিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালির মধ্যে ছিল ভাত, একটা পাঁচ মিশালি সবজি, ডাল ছিল, দুরকম চাটনি দিয়েছিল, পাঁপড় ভাজা দিয়েছিল, স্যালাড দিয়েছিল, আর আমরা তার সাথে নিয়েছিলাম আর একটা করে অমলেট। তো খাবার দাবার ভালোই ছিল মোটামুটি, খুব ভালো বলবো না, মোটামুটি, কারণ ভাতের চালগুলো একটু শক্ত ছিল। ওভারঅল যদি বলেন তাহলে এমনি টেস্টি ছিল খাবার। তো আমাদের পরিবারের সকলে মিলে আমরা খেতে বসে গেলাম। তো সেই ভাত, গরম গরম ভাত ছিল, সবজি ছিল আর ডাল দিয়ে আমরা খুব ভালোভাবে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানকার হোটেলের একটা বিশেষত্ব হচ্ছে ভাত দেওয়ার পর যতবার ভাত বা তরকারি লাগবে প্রত্যেককে ফ্রি অফ কস্টে সেগুলো পরিবেশন করা হয়। তো এখানে আমাদের প্রথমে ভাত দেওয়ার পর যার যার এক্সট্রা ভাত তরকারি লাগছিল এই হোটেল থেকেই সেই খাবারগুলো ফ্রিতেই প্রোভাইড করা হচ্ছিল। তো দেখুন আমরা প্রত্যেকেই ভাত নিয়ে নিয়েছিলাম, ডাল, সবজি, পাঁপড় ভাজা, চাটনি আর সাথে ছিল আমাদের ডিমের অমলেট। এগুলো আমরা খুব মজা করে খেয়ে নিলাম, কারণ যেহেতু অনেকটা জার্নি ছিল বলে আমরা খুব বেশি মশলাদার খাবার খাইনি।
দুপুরে লাঞ্চ সারার পর আমরা ভাবলাম একটু ইকো পার্কটা ভালো করে ঘুরে নিই। তখন প্রায় বেশ বেলাই হয়ে গেছিলো, প্রায় 3:45 মতো বাজে। তো অনেকেই দেখছিলাম যারা ট্যুরিস্ট এসেছিলেন সেই ইকো পার্কের মধ্যে যে দোলনাগুলো ছিল, দোলনার মধ্যে সকলেই দুলছিলেন। আর চারিদিকে সবুজে ঘেরা পাহাড় আর প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর ছিল। এই ইকো পার্ক থেকে বাংলাদেশের সিলেটকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। আর এই সবুজে ঘেরা চারিদিকের পাহাড়ের মধ্যে যেহেতু বিকেল হয়ে যাচ্ছিল, সেই কারণে চারিদিকে কুয়াশাও ক্রমশ বাড়তে শুরু করেছিল। আর আমরা যেহেতু পাহাড়ের অনেকটাই ওপরে ছিলাম, আমাদেরও ক্রমশ ঠান্ডাটা খুব প্রখর মনে হচ্ছিল। সবুজে ঘেরা সেই সবুজ সুন্দর রং খুব ভালো দেখা না গেলেও কুয়াশা ঘেরা এই সবুজ পাহাড়কে দেখতেও বেশ লাগছিল। আমি এই প্রথমবার এই কুয়াশা ঘেরা পাহাড়কে দেখছিলাম, তারও এক অপূর্ব রূপ আমার চোখে ধরা দিচ্ছিল। আর যেহেতু সন্ধে গড়িয়ে আসছিল, সূর্যের কিরণটাও আস্তে আস্তে কমে আসছিল। এরপর আমরা হোটেলে ফিরে এলাম। হোটেলে ফিরে এসে দেখি যেহেতু নিউ ইয়ার আসন্ন একদিন পরেই, সেই জন্য দেখলাম হোটেলের নিচে বিভিন্ন ধরনের গান হচ্ছিল, বিভিন্ন মিউজিক।
এটা আমার পিপি।
হাই,
এটা নেই তো।
মোজা আর গ্লাভস। চলো এসো।
আমি দোতলার বারান্দা দিয়ে দেখলাম রাতের বেলায় কার্ডিয়াল লজকে কি অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছিল। যেহেতু নিউ ইয়ার ছিল সেই জন্য আলো দিয়ে পুরো হোটেলটাকে মুড়িয়ে রেখেছিল।
গেটের সামনেও রয়েছে খুব সুন্দর দোলনা করা, দেখুন এই দেখুন দোলনা। আর রয়েছে।
রাতের বেলা আমরা ডিনারে অর্ডার করে দিয়েছিলাম চিকেন কষা, ভাত, পাঁচমিশালি সবজি, ডাল আর স্যালাড। আর এই কার্ডিয়াল লজে এই খাবার দাবারের ব্যবস্থা ছিল। আমরা যেরকম খাবার অর্ডার করেছিলাম ঠিক সেই রকম অনুযায়ী খাবার এরা বানিয়ে দিয়েছিল। তো এখানে যে কেউ ট্যুরিস্ট যারা আসবেন তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী খাবার অর্ডার করলে সেই অনুযায়ী খাবার এনারা বানিয়ে দেন। আর এখানে আমরা মোট ছিলাম 9 জন, আর খাবারের যা কোয়ান্টিটি দিয়েছিল পরিমাণে অনেকটাই বেশি ছিল, যেটা আমাদের খেয়েও বেঁচে গেছিলো। আর খাবারের মানও ছিল যথেষ্ট ভালো। আর সমস্ত খাবারই দিচ্ছিল বেশ গরম, কোনো ঠান্ডা ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন খাবার দিয়ে ধোঁয়া উঠছে। তো আমরা সকলে মিলে প্রায় 9টা 9:30 নাগাদ সকলে মিলে রাতের ডিনার সেরে ফেললাম। ডিনারের শেষে এখানে হিটারেরও ব্যবস্থা ছিল হাত পা গরম করার জন্য। তারপর আমরা রাতে ডিনার সেরে, আর এখানে জলেরও মিনারেল ওয়াটারেরও সমস্ত ব্যবস্থা ছিল। সব মিলিয়ে খুবই ভালো পরিবেশ ছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে চেরাপুঞ্জির সাইট সিনের নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। তো বাই বাই।